মুসলিম শরীফের 2419 নম্বর হাদিসের মধ্যে বলেন, যেই বান্দা দুনিয়ার মধ্যে, যেই বান্দা মুসলমান ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তির, সে যেই ধর্মের হোক না কেন, আল্লাহর কোনো বান্দার কোনো প্রয়োজন যদি কেউ পুরা করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার 100টি প্রয়োজন হাশরের ময়দানে পুরো করে দিবেন। দুনিয়াতে আপনি যদি মানুষের একটি প্রয়োজন পূরণ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা নবী ওয়াদা দিচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার 100 প্রয়োজনকে হাশরের ময়দানে পূরণ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং বান্দার দুঃখ দুর্দশায় যেই বান্দার সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপর করুণার দৃষ্টি দিয়ে দেয় এবং ওই বান্দার পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন এই করুণার কারণে মুহূর্তের মধ্যে ক্ষমা করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন। এজন্য যারা দুস্থ, যারা এখন আপনার অসহায় অবস্থায় রয়েছে, পানিবন্দী রয়েছে, লক্ষ্মীপুর, রামগতি, কমলনগর, চন্দ্রগঞ্জ, প্রতাপগঞ্জ ওই অঞ্চলে এবং আমাদের রামগঞ্জেরও আমি বললাম যে বিভিন্ন জায়গার মধ্যে মানুষের ঘরও পানি, শাহরাস্তিতে আমাদের আশপাশে এখন পানি বেশি, ফেনীর ওইদিকে এখন তেমন পানি নাই। এই সমস্ত মানুষদেরকে এখনও আমি আসার সময় দেখলাম এদিক থেকেও কয়েকটা ট্রাক যাচ্ছে, সম্ভবত এদিকে কোনো জায়গায় গেছে নাকি এদিক থেকে আসতেছে ব্যানার নিয়ে। রামগঞ্জে অনেকগুলা দেখলাম। এরকম অনেক মানুষ মানবতার সেবায় নিয়োজিত রয়েছে। অনেকে বিভিন্ন সংগঠনের মধ্যে 5 টাকা, 10 টাকা সামর্থ্য অনুযায়ী দিয়েছে, যাই দিয়েছেন ওই সম্পূর্ণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমলনামায় দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য অসহায় মানুষ যে সময় যেই অসহায় হয়, অনেকে বলবে যে না, উনি তো বড় লোক, ওনার তো দুইতলা বাড়ি আছে, ওনার তো ঢাকার দোকান আছে। আর ঢাকার দোকান থাকলে হবে কি, বাড়ি থাকলে হবে কি? এখন তো বর্তমানে তার ঘরে খাওয়া নাই, আপনি তার ঘরে আপনার সামর্থ্য অনুযায়ী খাবার পৌঁছে দেন, যিনি আপনার পরবর্তী রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনার গুনাহ মোচন করে দিবেন। বলুন তিনি কে? আরো জোরে বলুন তিনি কে? এজন্য আপনারা মানবতার কাজে যেই সময় যেইটার পক্ষ থেকে পারেন, কোনো সংগঠন হোক, আপনার ব্যক্তিগতভাবে হোক, আপনার কয়েকজন বন্ধু বান্ধব মিলে হোক, যেইভাবেই হোক, মানবতার এই কাজের মধ্যে আপনারা শরিক থাকবেন। যারা শরিক হয়েছে এই মানবতার কাজের মধ্যে, আল্লাহ পাক প্রত্যেককে জাযায়ে খায়ের, উত্তম কল্যাণ দুনিয়া আখিরাতে দান করুক। সকলে বলুন আমিন। এবং আল্লাহ পাক অতি শীঘ্রই আমাদের সোনার বাংলাদেশকে আল্লাহ পাক যেন বন্যার থেকে 360 আউলিয়া কেরামের উসিলায়, হযরতে সৈয়দ শাহ মিরান রহমতুল্লাহ আলাইহির উসিলায়, তামাম আউলিয়া কেরামের উসিলায় আল্লাহ পাক যেন হেফাজত করে। সকলে বলুন আমিন।